আসসালামু আলাইকুম, এসএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য গণিত সাজেশন নিয়ে এলাম। এখানে কিছু অধ্যায়ভিত্তিক আমরা গণিত সৃজনশীল টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপগুলো থেকে ইনশাআল্লাহ শতভাগ তোমরা প্রশ্ন কমন পাবে। টেস্ট পরীক্ষার জন্য তোমাদেরকে অল্প পরিসরে যতটুকু প্রয়োজন অতটুকু সৃজনশীল টাইপ দেওয়ার চেষ্টা করছি তোমাদের ছাব্বিশ সালের জন্য। গণিত টেস্ট পরীক্ষার জন্য, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার জন্য এই সাজেশনটা। প্রথমে আমরা যদি এখান থেকে সেট এবং ফাংশন দেখি, সেট ফাংশনের মধ্যে আমরা পাঁচটা টাইপ বাছাই করার চেষ্টা করেছি। একটা হলো ঢাকা বোর্ড চব্বিশের প্রশ্ন, কুমিল্লা বোর্ড চব্বিশ, কুমিল্লা বোর্ড তেইশ, বরিশাল বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশ। এই প্রশ্নগুলো তোমরা খুবই ভালো করে বারবার করে করবে, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা শতভাগ টেস্ট পরীক্ষায় কমন পাবে। যদিও ফাইনাল এক্সামের জন্য তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এখানের মধ্যে আরও কিছু কাজ করা প্রয়োজন আছে, আমরা ওইভাবে করে প্রশ্ন আরও কিছু বাছাই করে ইনশাল্লাহ আনবো। টেস্ট পরীক্ষার জন্য এর বাইরে মনে হয় না তোমাদের প্রয়োজন হবে, এতটুকু দেখলে তোমাদের এনাফ। এখানে অনেক অঙ্ক, এই টাইপগুলো তোমরা ভালো করে দেখে যাবে, এই না যে মুখস্থ করে ফেলবে, টাইপগুলো এমনভাবে করবে যাতে ওই ধরনের মান চেঞ্জ করে অঙ্ক আসলে তুমি অনায়াসে করতে পারো। এরপর দেখো বীজগণিতীয় রাশি, এখান থেকে আমরা ছয়টা টাইপ বাছাই করেছি। এখানের মধ্যে একটা হলো যশোর বোর্ড চব্বিশ, আরেকটা হলো সিলেট বোর্ড চব্বিশ, কুমিল্লা বোর্ড বেশি প্রাধান্য দিয়ে এই অঙ্কটা করবে একটু, দিনাজপুর বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড তেইশ এবং ঢাকা বোর্ড বাইশ। এই প্রশ্নগুলো খুবই ভালো করে দেখবে, খুবই ভালো করে। এর আগে তোমাদেরকে কিছু বিষয় বলছি। এখন তো তোমাদের সাথে আমরা সৃজনশীল টাইপ নিয়ে আলোচনা করছি, তোমাদের সাথে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ নিয়ে আলোচনা করবো, এসকিউ টাইপ নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। এর আগে তোমাদের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ হবে এই দাগানো বই। তোমরা দেখবে তোমাদের গণিত প্রশ্ন সলভ করতে গেলে তিরিশটা প্রশ্নের মধ্যে, তোমাদের তিরিশটা এমসিকিউ প্রশ্নের মধ্যে প্রায় আঠারোটা ষোলোটার কাছাকাছি বেসিক যে ইনফরমেশন আছে সেগুলা থেকে আসে। এগুলো আসে হুবহু বই থেকে, একেবারে হুবহু বই থেকে। প্রায় বিশ থেকে বাইশটা প্রশ্ন প্রায় আসে যে বই থেকে, হুবহু বইয়ের ভিতর থেকে আসে। তোমাদের এসএসসির যে কোনো দাগানো বই যদি প্রয়োজন হয়, এসএসসির যে কোনো দাগানো বই তোমরা আমাদের কাছ থেকে খুবই অল্প দামে নিতে পারো, ইনশাল্লাহ সেখান থেকে একশো ভাগ কমন আসবে। চলো এরপরের অধ্যায়গুলো আমরা দেখি। এখানের মধ্যে ব্যবহারিক জ্যামিতি থেকে আমরা পাঁচটা বাছাই করেছি ব্যবহারিক জ্যামিতি থেকে। তার মধ্যে কুমিল্লা বোর্ড বাইশ খুবই ভালো করে দেখবে, সম্মিলিত আঠারো সালে কিন্তু সব বোর্ডে একই প্রশ্ন এসেছিল, এটা একটু ভালো করে দেখবে। ঢাকা বোর্ড যদি না থাকে তাহলে সৃজনশীলের জন্য আমাকে কমেন্ট করে জানাবে। ঢাকা বোর্ড চব্বিশটা খুবই ভালো করে দেখবে, দিনাজপুর বোর্ড চব্বিশ ভালো করে দেখবে, ময়মনসিংহ বোর্ড চব্বিশ ভালো করে দেখবে। এরপরে দেখো এখানের মধ্যে বৃত্ত অধ্যায়টা অনেক বড় হওয়ার কারণে আমরা এখান থেকে একটু বেশি সৃজনশীল বাছাই করেছি। ঢাকা বোর্ড চব্বিশটা একটু ভালো করে দেখবে, চট্টগ্রাম চব্বিশ, বরিশাল চব্বিশটা একটু ভালো করে দেখবে, ঢাকা বোর্ড তেইশ, কুমিল্লা বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড তেইশ, যশোর বোর্ড চব্বিশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ। এইগুলা বেশি ভালো করে দেখবে। চট্টগ্রামে বৃত্ত অধ্যায় থেকে দুটি এসেছিল, দুটোই ভালো করে দেখবে। ত্রিকোণমিতিক অনুপাত, এটা থেকে আমরা আটটা সৃজনশীল বাছাই করেছি। এখানের মধ্যে কুমিল্লা বোর্ড তেইশের, যশোর বোর্ড তেইশের, বরিশাল বোর্ড তেইশের, ঢাকা বোর্ড চব্বিশটা একটু ভালো করে দেখবে, রাজশাহী বোর্ড চব্বিশ ভালো করে দেখবে, কুমিল্লা বোর্ড চব্বিশ খুবই ভালো করে দেখবে।
যশোর বোর্ড চব্বিশটা ভালো করে দেখবে, সিলেট বোর্ড তেইশটা অনেক ভালো করে দেখবে। এই অঙ্কগুলো বারবার বারবার করে যাবে যাতে তোমাদের কোনো মতেই গ্যাপ না থাকে। এরপরে দেখো তোমাদের এখানে পরিমিতি অধ্যায় থেকে আমরা দশটা বাছাই করেছি। পরিমিতির মধ্যে রাজশাহী বোর্ড চব্বিশটা ভালো করে দেখবে, কুমিল্লা বোর্ড চব্বিশ ভালো করে দেখবে, বরিশাল বোর্ড চব্বিশ ভালো করে দেখবে, দিনাজপুর বোর্ড চব্বিশ, ময়মনসিংহ বোর্ড তেইশ, ঢাকা বোর্ড বাইশ, রাজশাহী বোর্ড বাইশ, ঢাকা বোর্ড চব্বিশ, যশোর বোর্ড চব্বিশ, সিলেট বোর্ড চব্বিশ। এই কয়েকটা যদি তোমরা ভালো করে দেখো দশটার মতো, ইনশাআল্লাহ এখানের থেকেই টাইপ কমন পড়বে তোমাদের। পরিসংখ্যান থেকে অত বেশি বাছাই করার প্রয়োজন নেই, কিন্তু এখানে এক্সট্রা একটা কথা, কগুলা একটু আলাদা করে বেশিরভাগ গুলারই করে যাওয়ার চেষ্টা করবে এবং বাকি যে খ এবং গ এই দুইটা তোমরা একটু কষ্ট করে এই তিনটা টাইপ থেকে করে যাবে। এই তিনটা টাইপ থেকে শতভাগ ইনশাআল্লাহ কমন পড়বে তোমাদের, এটা নিয়ে আহামরি টেনশন করার কোনো কিছু নেই। এর পরবর্তীতে তোমাদের সেট ও ফাংশনের এস কিউ টাইপ নিয়ে আসবো ইনশাআল্লাহ, যদি তোমরা কমেন্ট করো। এরপরে তোমাদের জন্য এমসিকিউ তৈরি হচ্ছে, সেখান থেকে ইনশাআল্লাহ পাঁচশোটা এমসিকিউর মধ্যে ইনশাআল্লাহ তোমাদের তিরিশটা টাইপ কমন পড়বে, পাঁচশোটা এমসিকিউর মধ্যে তিরিশটা কমন পড়বে। এবং তোমরা যারা বই নিতে চাও বই থেকে শতভাগ কমন পড়বে, যে কোনো বই, শুধু গণিত বই নয়, যে কোনো বই আমাদের কাছ থেকে পাবে ইনশাআল্লাহ সেখানে একশো ভাগ কমন পড়বে। হোয়াটসঅ্যাপ এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, ইনশাআল্লাহ আমরা তোমাদের জন্য সেগুলো নিয়ে আসবো।